মোটামুটি আমি রোজই ভাবি যে তোমাদের জন্য একটা করে ব্লগ পোস্ট করব, কিন্তু সত্যি কথা বলতে না প্রচণ্ড চাপ হয়ে যায় এই ব্লগ পোস্ট করা নিয়ে, কারণ ব্লগটা তো আর এক মিনিটের হয় না, এটা দশ পনেরো মিনিটের মতন করতে হয়।
আর
সারাটা দিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে হয়।
অনেক
ভেবে দেখলাম তোমরা আমাকে অনেক ভালোবাসো, তো তোমরা আমাকে রোজই কমেন্ট করো যে ব্লগ ভিডিও পোস্ট করার জন্য।
তো সেই
এই জন্য ভাবলাম আজকের থেকে তোমাদের জন্য একটা করে অন্তত পার ডে ব্লগ করার চেষ্টা করব, খুব ভালোভাবে চেষ্টা করব।
ইদানিং
ইদানিং করে আমার এখন সকাল হচ্ছে সাড়ে আটটা থেকে নটার মধ্যে। আসলে শুতে শুতে আমার অনেক দেরি হয়ে যায়।
আর
যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা তো সবাই জানে যে বাচ্চা কী রকম দুষ্টুমি করে রাত্রেবেলা।
যেটা
দেখতে পাচ্ছ একটা ছোট্ট মতন হাঁড়িতে এই দুধটা আগের দিনেকার, জাল দিতে গিয়েই দেখি না পুরো কেটে গেল। তো কি করা যাবে, এই দুধটা জাল দিয়ে এই দুধের এখন আবার চা বানাতে হবে। আমার ওঠার কিছুক্ষণের মধ্যে আমার মেয়েও উঠে পড়েছে, তো ওর মুখটা ভালোভাবে ধুয়ে দিচ্ছিলাম।
আমার এক
একটা বাজে নেশা বলতে পারো, আবার ভালো নেশাও বলতে পারো। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমার চা চাই। আর এইদিকে মেয়ের খাবার আমি বসিয়ে দিয়েছি।
আর
সকালবেলাটা ওকে আমি দুধ সাবুই দিই, কিন্তু ইদানিং করে আরও অনেক কিছু দেওয়ার চেষ্টা করছি। আসলে আমার মেয়ে খেতে চায় না, কিন্তু জোর করে করে খাওয়াতে হয়। আমি জানি এটা শুধু আমার মেয়ে না, অনেকের মেয়েই খেতে চায় না।
আমি
আচ্ছা, আমার বেবি সারাদিন কি করে না করে একটা কি ব্লগ বানাবো, আমাকে কমেন্টে জানিও তো।
আর
ওর এই দুধ থেকে একটুখানি দুধ নিয়ে এখন আমি চাও বসিয়ে দেবো, কারণ সকালবেলা তো বললাম দুজনেরই চা খেতে হবে।
আর আমার
আদা চা একদমই ভালো লাগে না আমার, কিন্তু খুব কড়া করে দুধ চাই খুব ভালো লাগে। আর এই কাপগুলো দেখতে কি কিউট না, কাপগুলো অনেক দিন আগে কিনেছি, আর এগুলো কিন্তু আমার নিজের হাতেই কেনা।
আর এক
এখন দুজনের জন্য দুটো চা নিয়ে নিয়েছি, তো এখন তুষারকে একটা দিয়ে দেবো আর একটা আমি খাবো।
খাবো
সত্যি শ্বশুরবাড়িতে এসে কোনো জিনিস বলাই যাবে না যে এটা আমার ওইটা আমার, তাই না? কিন্তু আমি বলবো, কারণ আমি নিজের হাতে যতটুকু যা করেছি ততটুকু তো আমি তো বলবোই না যে এই জিনিসটা আমি করেছি।
জি
জানো তো মাঝে মাঝে না অনেক কিছু মনে পড়ে, অনেক কথা যখন মানে কানে ভাসে বা আগে যে সিচুয়েশানগুলো ফেস করে এসেছি সেই সব কথা যখন মনে পড়ে না, তখন ভাবলে অনেক মানে অনেক খারাপ লাগে।
লাগে
শ্বশুরবাড়িতে অনেক জিনিস আমার শাশুড়ি মা করেছিল, কিন্তু তারপরেও আমি কিন্তু অনেক জিনিস করেছি বলতে পারো, অনেকটা নিজের হাতে গোছানো। আর আমার বেডরুমের কথা যদি বলো সেটা তো পুরোপুরি আমার সম্পূর্ণ। আগের দিনেকার না ফ্রিজে মাংস ছিল, তো সেটা গরম করে নিয়ে এখন চলে এসেছি পুজো করার জন্য।
আগে আর এখন
আর আমাদের এই কলপাটটার অবস্থাটা কি দেখতে পাচ্ছ, এত পরিমাণে শ্যাওলা হয়েছে, আমি যদি একবার পড়ে যাই না পুরো একদম হাত পা আমার ভেঙে যাবে।
আমি
আমি পুকুরে যাই না, আমি কিন্তু ঘরের এখানেই ঠাকুরের বাসন মাজি বা যে কোনো কিছু ধোয়া টোয়া হলে এখানেই ধুই।
সত্যি
সত্যি ইউটিউবে না আসলে আমি ভাবতেই পারতাম না যে আমাকে কতটা মানুষ ভালোবাসে, আবার কতটা মানুষ হেট করে।
যেমন
যেমন হাতের পাঁচটা আঙুল সমান নয়, আবার তেমন যে পাঁচটা মানুষ সমান হবে এটা কোনোদিনও নয়। হয়তো আমি কারোর কাছে খুব ভালো, হয়তো আমি কারোর কাছে খুব খারাপ, সেটা আমার কিছু মানে মনেই যায়। কারণ আমি একটা কথা সবসময় ভাবি যে একটা মানুষ কোনোদিনও সবার কাছে ভালো হতে পারে না।
যায় আসে না, জানো
আমি যখন বাড়ির বউ হয়ে আসি তখন আমার শাশুড়ি মা আমাকে বলেছিল শাড়ি পরে পুজো দিও, নাইটি পরে পুজো দিও না। সেই কথাটা শুনে কিন্তু আজ পর্যন্ত আমি কোনোদিনও নাইটি পরে পুজো দিই না, সবসময় চেষ্টা করি শাড়ি পরেই পুজো দিই।
আতে
তোমরা কি একটা জিনিস নোটিস করেছো, আমি পুজো দিচ্ছি আমার পিছনে কে কি করছে?
ছিল
ঘরের মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে, এখন তুলসীধানে চলে যাচ্ছি একটা ধূপ দিতে। এটা বুঝতে পারিনি যে আমার মাথা দেখা যাবে না। যাই হোক মোটামুটি চেষ্টা করি ক্যামেরা কোয়ালিটি ভালো।
আর করার
তোমাদেরকে তো একটু আগেই বললাম যে আমাদের বাড়িতে বাসি মাংস ছিল, আর সেটা দিয়ে এখন পান্তা খাবো। সত্যি বলতে গেলে আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি পান্তা খেতে, প্লাস বাসি মাংস দিয়ে মুড়ি খেতে।
কিন্তু আজকে মুড়িটা খুবই কম ছিল, মানে তোমাদের দাদাভাই মাংস প্লাস মানে পান্তা নিয়েই খায়, মানে পান্তা মুড়ি একসাথেই খায়, আমার বলাটা ভুল হলো। তো ওই জন্য মুড়িটা একটু কম ছিল। দেন তারপরে চলে এসেছি রান্না বান্না করতে।
এর মাঝখানে কিন্তু অনেক কাজ করেছি, কারণ ক্যামেরা অন করে কোনোদিনও সব কাজ বোঝানো যায় না।
যেমন ধরো জামা কাপড় ধোয়া, সেগুলো ছাদে মেলতে যাওয়া, অনেক বাসন পড়েছিল সেগুলো এ করা মানে মাজা, তারপরে তো রান্নার ভিডিও আছে, একটা মেন চ্যানেলে ভিডিও বানাতে হবে, মানে এইসব নিয়ে না সত্যি বলতে গেলে আমার সারাটা দিন চলে যায়। তো আবার মেয়েকে সামলাতে হয়। তো এখন প্রায় এগারোটার মতন বেজে গেছে। আমি এগারোটার সময় মেয়েকে জুস দিই, মানে যে কোনো রকম কোনো একটা জুস হলেই হবে, যে কোনো একটা ফলের। তো আজকে মুসো মুসমি না সরি কমলা লেবু ছিল, তো কমলা লেবুই দিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু জুস খেতে প্রচণ্ড ভালোবাসে, বুঝলে, অন্য কিছু না হলেও এই জুস মানে মানে এরকম টাইপ জিনিসপত্র খেতেও খুব ভালোবাসে।
টাইম করে করে বাচ্চাদের খাওয়ানোটা
খুবই জরুরি আমার মনে হয়। তো সত্যি বলতে গেলে আগে যখন খেতে চাইতো না, আমার কোনো এনার্জি থাকতো না খাওয়ানোর, কিন্তু ইদানিং করে আমি নিজে নিজেই জোর করে খাওয়াই। আর এখন দেখো এই মেলা থেকে স্ট্রটা কিনেছি, তো ও খুব মানে পছন্দ হয়েছে স্ট্রটা, ওই জন্য আরও বেশি মানে তৃপ্তি করে খায়। আসলে বাচ্চা মানুষরা এরকমই হয়, কোনো একটা জিনিস খাবে কিন্তু সেটা যদি সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় দেখবে ওদের খুব ভালো লাগবে।
তোমরা দেখতে পেলে
খাটের ওপরে কি করেছে, আমি তো রান্নাঘরে চলে গেছি আর বাড়িতে কেউ নেই। আমার শ্বশুরমশাই গিয়েছে কাজে, শাশুড়ি মাও চলে গেছে কাজে, আর তো তোমাদের দাদাভাই মানে আমার বরমশাইও চলে গেছে কাজে। তো বাড়িতে আমি আর মেয়ে আছি। আর আজকের ওয়াইফাইটা খুব একটা প্রবলেম করছিলো সকাল থেকে, ওই জন্য আমি টিভি চালাতে পারিনি। আর এখানে দেখলে বিছানায় সি করে দিয়েছে, বলবেই না, এত পরিমাণে দুষ্টুমি করে না সারাটা দিন, মানে ওকে নিয়েই আমার সময় চলে যায়।
সির কথা।
ওই জন্য আমি ইউটিউবে ঠিকঠাকভাবে এখন অ্যাক্টিভ থাকতে পারছি না, আর তোমাদের সাথে কোনো ব্লগিং শেয়ার করতে পারছি না। আর তোমরা তো জানোই আমার একটা রান্নার চ্যানেল আছে, যে চ্যানেলটাতে আজকেরই আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল, যদিও বেশি দিন ওপেন করা নয়।
আমি
স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, প্লিজ তোমরা যারা যারা ব্লগ ভিডিও দেখবে তো গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের আমি এই রান্নাটা করেছি মানে পনির, পনিরের মানে পনিরের মতন, কিন্তু পনির না, ডিম দিয়ে একটা রান্না করেছি।
সত্যি বলতে গেলে
কার না ইচ্ছে হয় বলো যে নিজের ফলোয়ার্সটা বাড়াতে, নিজের ফেসটা ভালো এ করতে। তো তেমন আমারও খুব ইচ্ছে হয়, বিশেষ করে রান্না বান্নার দিক থেকে। আর আমার থেকে আমার মায়ের বেশি আগ্রহ।
মা সবসময় আমাকে বলে যে তুই একটা রান্নার চ্যানেল খোল, তুই রান্না করবি, কিন্তু রান্না করতে গেলেও খুব হ্যাপা।
প্রথমত বাজার করা, মানে খাবার দাবার নিয়ে আসা, মানে কি মানে অনেক কিছুই একটা সমস্যা হয়। যাই হোক, তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এই ব্লাউজের শর্টস ভিডিওটা হয়তো এতক্ষণ তোমরা দেখে নিয়েছো। অ্যাকচুয়ালি এখন কন্টেন্টের প্রচুর অভাব, তো যেমন পারছি যা পারছি সব কিছুই কন্টেন্ট করে তোমাদের সামনে তুলে ধরছি। তো তাই ভাবলাম একটু বড় ভিডিওতে শেয়ার করি যে সারাটা দিন আমার কীরকমভাবে শ্যুটের মধ্যে চলে যায়। তোমরা ভাবো আমার মেন চ্যানেলে অন্তত দু তিনটে করে ভিডিও দিতে হয়, মানে অশ্রু তুষার ব্লগসে, প্লাস রান্নাঘরে তো একটা করে রান্না ভিডিও দিই, এক একদিন তো হয়ও না। যাই হোক, এইটা আমি শিবরাত্রিতে পরবো ভাবছি, যদিও আমি শিবরাত্রি করিনি। আর এই ব্লাউজটা কিন্তু অনেকটা এখনও বাকি আছে। আর এইখানে দেখো আমি একটা জুস বানিয়ে, জুস না সরি, সেভেন আপ দিয়ে একটা ভালো কোক টাইপের বানিয়েছিলাম, যেটা তোমাদের দাদাভাইকে বলছিলাম যে খাবে, ও বলছিল না খাবো না। দেখো তোমরা মুখটা দেখলেই বুঝতে পারবে পুরোটা। একবার খেয়ে ওর এত ভালো লেগে গেছে, আর আমি তো করেছিলাম অল্প, আমি তো জানি ও খাবে না, আমি খেয়ে নেবো। একবার খেয়ে এতটাই ভালো লেগে গেছে, ও আমাকে বললো দাও আমি একটু খাই। তোমরা সেটা পুরোটাই মানে দেখতে পারছো। আর সত্যি বলতে গেলে তখন গান চলছিল বলে আমি এর ভয়েসটা দিতে পারিনি, নাহলে তোমরা হেসে হেসে পাগল হয়ে যেতে। তো আমি বললাম ঠিক আছে একটুখানি খাও। ও মা, একটুখানি খেতে গিয়ে ও দেখি কন্টিনিউ খেয়েই যাচ্ছে। এদিকে আমাকে কিন্তু বলতেও পারছে না যে অশ্রু আমি খাবো, তুমি অন্য একটা বানিয়ে নাও। তো বারবার ওকে আমি বলছিলাম যে তুমি কি আর আমাকে দেবে না আর পুরোটা তুমি শেষ করবে? তো আমাকে বলছে না না এই তো দিয়ে দেবো, এই তো দিয়ে দেবো, এই তো দিয়ে দেবো, করতে করতে দেখি না আর একটুখানি আছে। তো তখন আমাকে বললো তুমি বানাও। আর হ্যাঁ, এটা কিন্তু বানিয়েছি আমি সেভেন আপ, চাট মশলা আর লেবু দিয়ে। সত্যি বলতে গেলে দারুণ খেতে। আমরা বিয়ের আগে যখন একটা রেস্টুরেন্টে খেতে যেতাম ডায়মন্ড হারবার, তো তখন এই কোকটা আমরা খেতাম। তবে সেভেন আপ থাকতো না, ওটার বদলে থাকতো কোকা কোলা বা পেপসি, থামস আপ, এই তিনটের মধ্যে কিছু একটা। তো দারুণ খেতে লাগে। তোমরা মানে পারলে একটা হাজমোলা দিয়ে দিতে পারো, দারুণ দারুণ লাগে, আমার তো দারুণ লেগেছে। আমি চেষ্টা করি না একদিনে একটা ভিডিও মানে দু তিনটে ভিডিও করে রাখার, কিন্তু হয়ে ওঠে না। তবে আজকে বানিয়েছিলাম এগ রোল বাড়ির সবার জন্য, সেটা তোমরা হয়তো এতক্ষণে অশ্রু অশ্রুমণ্ডল শর্টসে দেখে নিয়েছো বা দেখে নেবে। তো রোল রেসিপিটা খুবই সহজ, পাঁচ মিনিটে হয়ে যায়, পাঁচ দশ মিনিটে, কিন্তু খেতে দারুণ লাগে। তো আজকের ওটাই বানিয়েছিলাম আর এখন সবাই মিলে খাচ্ছে। আর বানিয়েছিলাম বলতে পারো এটা আমি আমার শাশুড়ির জন্য, কারণ আমার শাশুড়ি মা খুবই মানে খেতে ভালোবাসে, তো ওই জন্যই বানিয়েছিলাম। আর আমরাও সবাই খাবো। তো এটা খেয়ে আমার রাত্রে যা শরীর খারাপ হয়েছিল, তোমাদের সাথে তো আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর আমি তো ভয়ে একটা না দুটো গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। অন্য কোনো দিক থেকে আমার ভয় নয়, কিন্তু আমার মানে গ্যাসের দিক থেকে প্রচণ্ড আমি ভীতু। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি দূর আমি আর এগিয়ে নিয়ে গেলাম না। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই অনেক ভালো।